গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুবই দুঃখিত যে গাছে গোটার এই এপিসোডটা আনতে একটু দেরি হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আমি ঢাকায় ছিলাম একটা কাজে 4-5 দিন। তো আমি ব্যাক করার পরে 2 দিন অসুস্থ ছিলাম, কাজ করতে পারিনি। আজকে থেকে কাজটা স্টার্ট করেছি। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা এই ভিডিওটা স্টার্ট করে ছোট্ট একটা ব্রেক দিয়ে তারপর ভিডিওর শেষে তোমাদের জন্য খুব ভালো একটা নিউজ রয়েছে। তো আমি একটা ব্রেক দিচ্ছি, তুমি ব্রেকটা স্কিপ করে ডিসক্রিপশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও। গাইস, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটা অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কোন ব্যবধানে জিতবে। এছাড়াও রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরো অনেক কিছু। এবং এটা একটা বিশ্বস্ত জায়গা যেখানে পিএসজির মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা করছে। তো এখানে সন্দেহের কোনো সুযোগ নেই। আর এখানে কিছু খেলার সংযোজন রয়েছে, যেমন দ্রুত গতির খেলা, মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ পাওয়া যায়। আর হ্যাঁ, তুমি যদি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো 12,000 টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমার অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। আর অর্থগ্রহণ প্রেরণ অনেক খুব সহজ, আর নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরো অনেক মাধ্যমে। আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, যেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। আর আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি পেতে পারো বোনাস। তো এবার চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এ পর্যন্ত আমরা কি দেখেছিলাম যে রুডোরা বিপদে পড়েছিল এবং বাকি সব ক্লিনার্সরা এসে এবং ইঞ্জিনরা এসে রুডোদেরকে বাঁচিয়ে নেয়। আর যেবার মানুষ ওই ভিলেনটি এখান থেকে পালিয়ে যায়। আর এরপর তারা সবাই হেডকোয়ার্টারে চলে আসে। তো রুডো বাইরে বসেছিল এবং খুবই রেগেছিল, কারণ জেবার গ্রিসকে আহত করেছিল এবং ওই সময় রুডো কিছুই করতে পারেনি। ঠিক যেভাবে রেক্টোর সময় সে কিছু করতে পারেনি। সে কি সারা জীবন এরকমই থাকবে? বাট ইঞ্জিন তখন ওকে বোঝায় যে গ্রিস তার নিজের সঙ্গীদের বাঁচানোর জন্য তার নিজের জীবন ঝুঁকিতে ফেলেছিল, আর সে তোমাকে এজন্যই বাঁচিয়েছে কারণ সেও তোমাকে নিজের সঙ্গী মনে করে। বাইরে থেকে আসা কোনো স্পিরিট মানব নয়, মানে উপর থেকে সে এসেছে ওইরকম কাউকে নয়। তো চলো আমরা ভেতরে গিয়ে গ্রিসের সাথে দেখা করি। তো রুডো যখন ভেতরে ঢুকে সে অবাক হয়ে যায়, কারণ গ্রিস তো আরাম করে বসে রয়েছে, যেন তার কিছুই হয়নি। আর সে রুডোকে তার পাওয়ার রেজ করার জন্য শুভেচ্ছা জানায় যে তুমি পাওয়ার আনলক করতে পেরেছো, ওই যে ট্যালিসমানটাকে ইউজ করলো। বাট রুডো এখানে অবাক হয়ে যায় যে গ্রিস কিভাবে বেঁচে রয়েছে। বাট ইঞ্জিন তখন মজা নিয়ে বলে, এই গ্রিসের জন্যই তোমার মন খারাপ ছিল তাই না? তুমি তো মনে করেছিলে গ্রিস পটল তুলেছে। তো রুট তখন চিল্লাচিল্লি করে বলে, আরে যেবার তার হাটের মুঠো তোমার বুকের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, তো আমার তো মনে হয় স্বাভাবিক যে তুমি পটল তুলেছো বা মারা গিয়েছো। গ্রিস তখন বলে, আসলে এখানকার মেডিকেল টিমের কারণে আমি বেঁচে রয়েছি, বিশেষ করে এই স্যার জন্য। সে আমাদের গ্রুপের একমাত্র হিলার আর সেই আমাকে বাঁচিয়েছে। তো গ্রিস তাকে ধন্যবাদ জানায়, কিন্তু এই স্যার অনেক লাজুক মেয়ে ছিল আর সে উল্টো তার সঙ্গী ফেলোকে ধন্যবাদ জানায়, যে কিনা সবসময় তাকে হেল্প করে। তো এরপর সে রুডোকে বলে, তুমি আর জান কাজ অনেক ভালো কাজ করেছো, তোমাদের শত্রু অনেক শক্তিশালী ছিল, কিন্তু তারপরেও তোমরা ভালো মোকাবেলা করেছো, তবে শিল্ড নিয়ে বেশি মাথা ঘামিও না, আর যতখানি তুমি করেছো তাতেই আমি অনেক খুশি। বাট রুডো তখন বলে, সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রিস বেঁচে রয়েছে, এটাই কারণে আমি সবচেয়ে বেশি খুশি। তো এরপর ইঞ্জিন বলে, হ্যাঁ কি দিনকাল আসলো, এখন রেডার্সরা আমাদের সাথে ঝামেলা শুরু করেছে, তার মানে আমাদের ভবিষ্যতে ট্র্যাশ মনস্টারদের পাশাপাশি এই হালাদেরও মোকাবেলা করতে হবে। আর তাদের কাছ থেকে নতুন একটা তথ্য এসেছে। আর তখনই এখানে আরেকজন ক্লিনার এসে বলে যে একটা রেডার্স বর্ডার নিয়ে কথা বলেছিল, তার মানে তারা স্পেয়ার সম্পর্কে নতুন কোনো তথ্য সংগ্রহ করছে। সরি, আমি একটু আগে স্পিরিট বলেছিলাম, স্পিরিট না স্পেয়ার্স হবে, স্পেয়ার্স মানে ওপরে যারা থাকে তাদের আর কি বলা হয়। তো রুডো তখন জিজ্ঞাসা করে এইটা আবার কে, মানে ওই যে লোকটা আর কি বললো যে স্পেয়ার সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। ইঞ্জিন তখন বলে এটাই তো আমাদের বস। রুডো তখন অবাক হয়ে যায় যে এই লোকটাই বস। তো বস তখন নিজেকে কর্ভাস নামে পরিচয় দেয়। তো এখানে কর্ভাস বলে, আমি জানি রুডো, তুমি শুধুমাত্র ওপরের দিকে যাওয়ার জন্য এখানে তথ্য নিতে এসেছো, তবে এরকম লোকদেরকে তো আমরা আমাদের দলে নিতে পারছি না। তবে এখানকার লোকদের সঙ্গে মিশে রুডো বদলে গিয়েছে, এমনকি সে তাদের জীবন বাঁচাতে নিজের জীবনও পর্যন্ত ঝুঁকিতে ফেলেছে। আর তাছাড়া রুডোর ভেতর কিছু আলাদা পাওয়ারও রয়েছে, তো এটা ক্লিনার্সদের কাজে রাখতে পারে। তো এইসব কথা বিবেচনা করে রুডোকে আবারও ক্লিনার্সে নেওয়া হয় এবং অফিস রুমে ডাকা হয়, কারণ রুডোর জন্য নতুন ইউনিফর্ম আরও কিছু স্পেশাল ইনফরমেশন বা তোমার ওই কি বলে সিল সাপ্পরের ব্যাপার রয়েছে, অফিসিয়াল কাজ। তো অফিসে কর্ভাস বলে স্পিয়ার আর গ্রাউন্ডের মধ্যে যে লাইনটা রয়েছে তাকে আমরা বর্ডার বলি। মানে পৃথিবীতে বর্ডার কেমন হয়, মাটির মধ্যে বর্ডার হয়, কিন্তু এই বর্ডারটা হচ্ছে মনে করো মেঘ আর হচ্ছে আমাদের মাটি, ওই মাঝামাঝি যে জিনিসটা রয়েছে যার মাধ্যমে তুমি মেঘে যেতে পারবে ওইটাকে বর্ডার বলা হয়। তো আমাদের এখানে নিয়ম হচ্ছে কেউ যদি ওই বর্ডার পার হওয়ার চেষ্টা করে তাকে মেরে ফেলা হয়। আর আমি তোমাকে একটা মজার গল্প বলবো, সেটা শোনো। এমনটা বলা হয় যে একজন মহিলা রয়েছেন যিনি কিনা নোম্যান্স ল্যান্ডের বর্ডারের একদম কাছে থাকেন। আর একবার আমাদের একটা যাত্রী সেখানে হারিয়ে গিয়েছিল, আর তখন ওই মহিলা তাকে সাহায্য করেছিল। আর পথিক তখন তাকে প্রশ্ন করেছিলেন, তুমি এই আবর্জনা ভরা জায়গায় কেন থাকো? তখন মহিলা বলেছিল, আমি আসলে ওপর থেকে পড়া লোকগুলোকে দেখতে চাই এবং অনেক বছর ধরে এখানে রয়েছে আমি। আর সে আরো বলে, কিছু মানুষ এমনও রয়েছে যারা নিচে নামে আবার ওপরেও চলে যায়, অর্থাৎ মারা যাওয়া ছাড়াই অনেক মানুষ সীমান্ত পার হয়ে আবার ওপরে গিয়েছে। তো রুডো তখন ভাবে, যদি আমি ওদের মধ্যে একজনকে খুঁজে পাই তাহলে সে আমাকে বলতে পারবে কিভাবে ওপরে যাওয়া যেতে পারে। আর তখন কর্ভাস বলে, আরেকটা কথা, তুমি ওপর থেকে নিচে আসার পরে কিভাবে বেঁচে থেকেছো? তবে এই যাত্রাটা খুব ঝুঁকিপূর্ণ হবে, তুমি কি সত্যি আবার ওপরে যেতে চাও নাকি এখানে থাকতে চাও? রুডো বলে, আমি তো উপরে অবশ্যই যাবো। আর তখনই ইঞ্জিন ঘরে ঢুকে পড়ে আর রুডোকে বলে, বাহ, তোমার ক্লিনারের ইউনিফর্মটিতে তো বেশ মানিয়েছে। আর এরপর আমরা জানকার সিন দেখি, যেখানে সে কিছু একটা দেখে ভয় পেয়েছিল। তবে এটা ফানি একটা ব্যাপার, আর কেন কি দেখে ভয় পেয়েছে এটা একটু পরে বুঝতে পারবে। আর এর জন্য আমাদের নিয়ে যাওয়া হয় 6 ঘন্টা আগে। তো যাই হোক, এখানে ফেলো নামে যে রয়েছে সে রুডোকে মানা করছিল যে ওই মেয়েটাকে খুঁজতে যেও না, মানে ওই যে মহিলা ওখানে বসে থাকে, যে আর কি ওই বর্ডারের কাছে আর কি সবকিছু জানে। কিন্তু রুডো একদম তার কথা শোনে না, কারণ সে বলে উপরে যাওয়ার রাস্তা তো ওই একটাই। ইঞ্জিন বলে, অত ঝুঁকিপূর্ণ একটা জায়গা এভাবে হুট করে তুমি যেতে পারো না, আর ওই জায়গাটা হচ্ছে নো ম্যানস ল্যান্ডের একবারে মাঝখানে, তোমার কি মরে যাওয়ার এতই শখ হয়েছে? আর তুমি কি জানো তোমার পাওয়ার কিভাবে কাজ করে? তুমি তো তোমার পুরো পাওয়ারও ব্যবহার করা শিখোনি, তুমি জানো না তোমার লিমিট কতটুকু, তোমার দুর্বলতা কি, আমরাও জানি না। তো রুডো তখন জিজ্ঞাসা করে, তুমি কি আমার সাথে যাবে? ইঞ্জিন বলে, অবশ্যই, নো ম্যানস ল্যান্ডে তুমি একলা গেলে অবশ্যই মারা পড়বে কয়েক সেকেন্ডের মধ্যে। আর ক্লিনার্সরা কিন্তু শুধুমাত্র ট্র্যাশ মনস্টারদের মারেই না, তাদের উপর রিসার্চও করে, আর যা আমাদেরকে নো ম্যানস ল্যান্ডে অনেক সাহায্য করবে। আর আমাদের রেডার্সদের কথাও মাথায় রাখতে হবে, কারণ ওরাও খুব মাথাচাড়া দিয়ে উঠেছে। তো রুডো এখানে জিজ্ঞাসা করে, তাদের মতো লোকেরা কিভাবে গিভার হয়ে গেল? ইঞ্জিন তখন বলে, দেখো সব মানুষ মন থেকে ভালো হয় না, আর এ কারণে তারা তাদের পাওয়ারকে ভালো কাজে সবসময় ইউজ করে না। কিন্তু কিছু মানুষ অন্তর থেকে ভালো হয়, জিনিসপত্রের খেয়াল রাখে। আবার কিছু মানুষ খারাপ হলেও জিনিসপত্র ভালোভাবে সামলে রাখে। কোনো মানুষ ভালো, কোনো মানুষ খারাপ, এটা কোনো ব্যাপার না। গিভার্স হওয়ার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। তো এই ব্যাপারটা আমি তোমাকে বুঝিয়ে বলি। ধরো এখানে ইঞ্জিনের ছাতা পছন্দ, সে ওই পাওয়ারটা ইউজ করছে মানুষের ভালোর জন্য। আবার রেডার যারা, ওদের মধ্যেও কিন্তু সেম টাইপ পাওয়ার রয়েছে, ওরা ইউজ করতেছে কিসের জন্য? খারাপ কাজের জন্য। তো এইটাই, যার যার প্রিয় জিনিস সেটা ভাইটাল ইনস্ট্রুমেন্ট হয়ে যাবে, কিন্তু তুমি ভালো মানুষ না খারাপ মানুষ সেটা তোমার উপর নির্ভর করবে। তো যাই হোক, এখানে ইঞ্জিন বলে তোমার মনে হয় একটু রিল্যাক্স করা উচিত, কারণ গত কয়েকদিনে তুমি অনেক দৌড়ঝাঁপ করেছো। তো রুডো এই কথা শুনে আর রুমে আরাম করতে চলে যায়। বাট তখন এখানে রিও এসে বলে চলো তোমাকে পুরো হেডকোয়ার্টার্স ঘুরিয়ে দেখাই। আর সে তাকে ট্রেনিং রুম দেখায়, আর তারপর ডাইনিং হল আর টয়লেট দেখায়। তো এরপর রিও রুডোকে জিজ্ঞাসা করে ওপরের লাইফটা কেমন? রুডো বলে আমি আর রেক্টো একসাথে থেকে ঘুরতে যেতাম, আবর্জনা করাতাম, মানুষের গালি খেতাম। রিও তখন বলে চিন্তা করো না, গালি তোমার এখানেও কপালে জুটবে। আর এরপর রিও জিজ্ঞাসা করে তোমরা ওপরে কি খেতে? রুডো বলে ব্রেড আর স্যুপ। রিও তখন জিজ্ঞাসা করে মিষ্টি খেতে না? রুডো বলে মিষ্টি তো শুধুমাত্র ধনীরাই খেত। আর এখন রিও বলে আমাদের কাছেও তো অনেক মিষ্টি রয়েছে, তুমি কি খেতে চাও? আর এরপর সে রুডোকে ক্যাফেটেরিয়াতে নিয়ে যায়। তো রিও বলে এখানে কিছু ফুড ভেন্ডার রয়েছে যাদের কাছ থেকে আমরা খাবার কিনি। আর তখন ইঞ্জিন এখানে বসেছিল, আর রিও তখন ইঞ্জিনকে বলে আরে শুনেছো রুডো কখনো মিষ্টি খায়নি। ইঞ্জিন তখন বলে ওপরের ব্যাপার তো যায় না, কিন্তু এখানকার মিষ্টি খুবই জনপ্রিয়। দেখো রুডো তোমার আবার নেশা না হয়ে যায় মিষ্টির উপর। তো মিষ্টি দেখে রুডোর মুখটা তো একেবারে মনে করো হা হয়ে যায়, কারণ ওখানকার ধনী মানুষরা এই খাবার খায়, এখানে ওর সামনে অত বেশি রয়েছে। তো ইঞ্জিন তখন বলে আসলে আমাদের এখানে দূষণের কারণে ফসল ফলানো খুব কঠিন, কিন্তু এইসব বিক্রেতাদের কাছে এমন কিছু গিভার্স রয়েছে, মানে ভাইটাল ইনস্ট্রুমেন্ট আলা কোনো লোক রয়েছে যাদের একমাত্র ক্ষমতাই হচ্ছে খাবার তৈরি করতে পারে। এই কারণে আমাদের মিষ্টির অভাব নেই, মানে বুঝতেই পারছো জাদু দিয়ে তৈরি হয় আর কি। তো রুডো এখান থেকে মিষ্টি খেতে শুরু করে, যা তার খুবই ভালো লাগে, এবং বাকি মিষ্টির উপর ঝাঁপিয়ে পড়ে, কারণ এত ভালো কিছু সে এর আগে কখনোই খায়নি। তো ইঞ্জিন তখন বলে একটু আস্তে খাও, গলায় ঠেকবে, আর বেশি খেলে মোটা হয়ে যাবে, এসব মিটের কিন্তু সাইড ইফেক্ট আছে, কয়েক ঘন্টার জন্য কিন্তু মোটা হয়ে যাবে। আর তখন এখানে শান্তা নামের একজন ক্লিনার এসে হাজির হয়, আর যে রুডোকে দেখতেই থাকে। তো রুডো মনে করো হয়তো মিষ্টি খেতে যাচ্ছে, তো এই জন্য না চাইতে একটা ললিপপ ওর দিকে এগিয়ে দেয়, আর শান্তা সেই ললিপপ খেতে খেতে রুডোর কাছে আরো মিষ্টি চায়। আর এটা দেখে রুডোর মাইন্ডে লাগে যে সেমরি তোরে দিলাম, তুই আরো খাতে চাচ্ছিস। তো যাই হোক, এরপর কাহিনী 6 ঘন্টা পরে চলে যায়। আর এখানে রিও আর ইঞ্জিন কথা বলছিল যে রুডো তো মিষ্টির সব স্টক শেষ করে দেবে। আর জানকা যখন এদিক দিয়ে যাচ্ছিল তখন সে দরজায় একটা মোটা মানুষকে বেরোতে দেখে, যাকে দেখেও ভয় পেয়ে যায় যে এই লোকটা আবার কই থেকে আসলো। কিন্তু দেখা যায় এটা রুডো ছিল। সে এত বেশি মিষ্টি খেয়েছে যে যেহেতু এগুলো গিভার্স দেওয়া তৈরি, তো এটার সাইড ইফেক্টে সে ভয়ঙ্কর মোটা হয়ে গিয়েছে, আর একটু হলে ফেটে যেত। তো এরপর ওরা রুডোকে ট্রেনিং করাতে নিয়ে যায় এবং দেখতে পাচ্ছ রুডো আবার স্লিম হয়ে গিয়েছে। এটা আসলে ওই মিষ্টির রিয়াকশন। তো এখানে ও রুডো একটা ছুরিও ট্রান্সফর্ম করতে পারছিল না। তো ইঞ্জিন তখন ওকে মজা করে বলে তুমি হয়তো এত বেশি মিষ্টি খেয়ে ফেলেছো যে তোমার পাওয়ারই ভুলে গিয়েছো। বাট রিও ওখানে বলে কমপক্ষে ও তো এখন চলাফেরা করতে পেরেছে, আমি তো মনে করছিলাম যে দুই একদিনও উঠতেই পারবে না। তো রুডো বুঝতে পারছিল না ওর পাওয়ার কাজ করছে না কেন। বাট রুডোর যে ওস্তাদ জানকার, সে বুঝতে পারে যে রুডো হয়তো এমন সব জিনিসকে ট্রান্সফর্ম করতে পারবে যে জিনিসগুলো মানুষ পছন্দ করে না, ভাঙা থাকে, মানুষ ফেলে দেয়। তো আমার মনে হয় পাওয়ার শুধুমাত্র ফেলে দেওয়া বাতিল জিনিসের উপর কাজ করবে, আবর্জনাতে। তো এরপর ওর সামনে কিছু পুরনো জিনিস ফেলা হয়, তো রুডো তখন সেগুলোর মধ্যে থেকে একটা ট্রায়াঙ্গেল তুলে নেয় এবং সঙ্গে সঙ্গে সেটা দিয়ে একটা অস্ত্র বানিয়ে ফেলে। আর তখন ইঞ্জিন জানকে অনেক প্রশংসা করে এবং বলে তোমার মাথাটা ঠিক জায়গাতে ব্যবহার করেছো, আর এই কারণে তুমি একজন ভালো ট্রেনার। তো যাই হোক, এখানে রুডো জানকাকে অনেক ধন্যবাদ জানায়। আর জানকা তাকে বলে এবার একের চেয়ে বেশি অস্ত্র বানানোর চেষ্টা করো। তো রুডো এবার করে কি অন্য জিনিসগুলো তুলে নেয় এবং সেগুলোকে ট্রান্সফর্ম করে দেয়। আর এটা দেখে সবাই অবাক হয়ে যায়। বাট তখনই রুডোর নাক দিয়ে রক্ত বের হতে লাগে, মানে ওর পাওয়ারের একটা লিমিট রয়েছে। তবে একসাথে সে অনেকগুলো জিনিস ট্রান্সফর্ম করতে পারে না, আর তার গ্লাভসের কোয়ালিটি এতটাই বেশি যে তার শরীরও সহ্য করতে পারছিল না। তো রুডো তখন জিজ্ঞাসা করে কোয়ালিটি মানে কি? তখন ইঞ্জিন বলে যে কোনো জিনিস যত বেশি সময় ধরে ভালো রাখা হয় সেটা ততটা ভালো ইনস্ট্রুমেন্ট হয়, আর এটাকেই কোয়ালিটি ইমপ্রুভ বলা হয়। আর যেটার মধ্যে যত বেশি কোয়ালিটি থাকবে সেটার পাওয়ার তত বেশি হবে। তবে সেই পাওয়ার ইউজ করার জন্য ইউজারের মাইন্ডসেট এবং তার এক্সপিরিয়েন্সও অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো জানকা তখন মনে মনে চিন্তা করে এই গ্লাসগুলো তার মনে হয় সেই সময় থেকে ধরে রেখেছে যখন ও ছোট ছিল, আর এই জন্য এগুলোর কোয়ালিটি অনেক বেশি, আর এটার পাওয়ারও রুডো শৈল সহ্য করতে পারছে না। আবার এটা হয়তো কোনো একটা সিরিজের সাথে রিলেটেড। আর তখনই রুডো জিজ্ঞাসা করে আমি যে জিনিসগুলোকে অস্ত্র বানাই সেগুলো শেষ পর্যন্ত ধুলো হয়ে যায় কেন, কিন্তু এইখানে আবার যে জিনিসগুলোকে আমি অস্ত্র বানিয়েছি সেগুলো আবার ঠিকঠাক রয়েছে কেন? তো রিও তখন বলে দেখো তুমি ভাঙাগুলোকে তাদের সবচেয়ে ভালো অবস্থায় নিয়ে এসেছো এবং সেগুলো ব্যবহার করার ফলে তাদের উদ্দেশ্য পূর্ণ হয়ে যায়, আর এই কারণে সেগুলো নিচ থেকে নষ্ট হয়ে যায়। তো জানকে এখানে বলে আমি তোমাকে বুঝিয়ে বলছি, ধরো তালিসমান ওটা তো ভালোই ছিল, আবর্জনা ছিল না, কিন্তু ওটার তুমি সর্বোচ্চ যে ইউজ সেটা তুমি করেছো, আর এই কারণে ওটা রিটায়ারমেন্ট নিয়েছে। আর আবর্জনা যে জিনিসগুলো রয়েছে সেগুলো তুমি আবর্জনা থেকে ভালো একটা ব্যবহার করার জিনিস বানাচ্ছ, এই জন্য ওগুলো ছাই হয়ে যাচ্ছে না, মানে উদ্দেশ্যটা পূরণ হচ্ছে। তো রিও এরপর জিজ্ঞাসা করে আচ্ছা যেবার বলেছিল যে তোমার গ্লাভসটা কোন সিরিজের অংশ, তার মানে অন্য কারো হাতেও হয়তো তোমার মতো গ্লাভস রয়েছে। তো রিও জানতে চায় তোমার এই অস্ত্রের নাম কি। তো এখানে সবাই ওদের যন্ত্রপাতির নাম বলে, যেমন রিওর কাচির নাম হচ্ছে রিপার, ইঞ্জিনের ছাতার নাম হচ্ছে আমব্রেকার, জানকার লাঠির নাম হচ্ছে অ্যাসিস্টাফ। তো রুডো তখন বলে আমি তো বাপের জন্য এগুলো ভাবিনি। ইঞ্জিন তখন বলে এখন ভাবো, এখন ভাবো যে তোমার গ্লাভসের নাম কি দিবে। আর অন্যদিকে আমরা রেডার্সদের দেখি, আর তারা তাদের বসের কাছে গিয়ে কিছু বলে, যেটা হচ্ছে the cleaners, city of art, desert altar, vital instrument, the watchman series. আর সর্বশেষ আমরা রুডোকে পেয়েছি। আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি বলেছিলাম যে ভিডিও লাস্ট টাইম কিছু কথা বলবো। কাহিনী হচ্ছে আমরা ফাহাদকে আবারও ব্যাক করছি একেবারে ব্র্যান্ড নিউ বিগ থ্রির একটা সিরিজ দিয়ে। আর ও ফাহাদকে দিয়ে ওটা করানোর কারণ হচ্ছে দুটো। প্রথম কারণটা হচ্ছে আমার যে বয়স হয়ে গেছে, আমি রিয়েল লাইফে অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, প্রতিদিন আমি কাজ করতে পারি না। অন্যান্য চ্যানেলে দেখা যায় যে আমি একদিন 4-5টা ভিডিওর কাজ করে রাখলাম, ভিডিও দিই 3-4 দিন পর পর, দেখা যায় একদিন কাজ করলে 2-3 দিন আমি রিয়েল লাইফের যে কাজ, কারণ এখন ইউটিউব থেকে তো আমার ওই ধরনের ই নাই, বুঝতেই পারছো, আমার রিয়েল লাইফে তো অনেক ভূমিকা রাখতে হয়, অন্যান্য বিকল্প সেক্টর ধরতে হচ্ছে। কিন্তু ফাহাদ অপেক্ষাকৃত হচ্ছে ইয়াং, আর সে রেগুলার কাজও করতে পারবে, সময় দিতে পারবে, ওর ব্রেনটা আমরা অবশ্যই ইউজ করা উচিত। আমাদের খুবই ভাগ্য হলো যে ফাহাদকে আমরা র্যান্ডম অ্যানিমেশনে পেয়েছি। তো ফাহাদ রেগুলারলি তোমাদের ভিডিও দিতে পারবে। আরেকটা সুবিধা থাকবে কি, ফাহাদ হচ্ছে অ্যানিমেতে আমার চেয়ে অনেক বেশি এক্সপার্ট। ও একটা জিনিস যত সুন্দরভাবে বোঝাতে পারবে আমি সেটা পারবো না, আমাকে অনেকটা রিডিং পড়ার মতো বলতে হবে। আমি যে কাজগুলো অলরেডি করেছি, ধরো তুমি যদি ডেমন স্লেয়ার, জুজুৎসু কাইজেন বা চেইনসো ম্যানের ওই আলামিনের সাথে বর্তমান আলামিনের তুলনা করো, সেটা তো আসলে হবে না। তখন আমি আনমেরিড ছিলাম, এখন আমি বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তোমার ভাই বুড়ো হয়ে গেছে, দেখলে চিনবাই না। তো এখন আমার ওই এনার্জিটা নাই, তাছাড়া আর নাই। তো র্যান্ডম অ্যানিমেশনকে জমজমাট রাখতে ফাহাদের পরামর্শ আমরা নিয়েছি এবং ফাহাদ একটা বিগ থ্রির একটা অ্যানিমে আনতে যাচ্ছে, যেটা তোমরা হয়তো অনেকেই দেখোনি বা দেখেছো। তো আমি বলবো যে ফাহাদকে তোমরা সাপোর্ট করে এতে হবে কি ফাহাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা ঘটলো, এর সাথে র্যান্ডম অ্যানিমেশন ওই স্ক্রিপ্ট রাইটার হিসেবে আরেকজনের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হবে। আর আমি টুকটাক যে গাছিয়া গোটা, তারপর হচ্ছে সোলো দুই একটা সিনেমা, আমি রেগুলার সপ্তাহে আমার 2-3টা ভিডিও থাকবে, দুই একটা ভিডিও আমি দেবো বোনাস হিসেবে। আর র্যান্ডম স্যাভেজ যে চ্যানেলগুলো রয়েছে ওগুলোতে টুকটাক যে কয়দিন কেরিয়ার যাবে আমি শিওর না, কিন্তু এরই মাঝে আমার আবার রিয়েল লাইফে দুই একটা বিজনেস দাঁড়া করাতে হবে। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি তোমাদের সাথে ছিলাম, আছি, থাকবো যতদিন সম্ভব। এবং ফাহাদকে তোমাদের অবশ্যই উচিত সাপোর্ট করা। এবং বিগ থ্রি অ্যানিমের কোনটা আসছে আমি না বললাম, ওটা সারপ্রাইজই থাক, কালকেই দেখতে পাবে। বিদায় নিচ্ছি, তবে তার আগে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে কোনটা হতে পারে, গেস করো।